আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমার ভিউয়ার্সদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একটু কষ্ট করে প্লিজ ভিডিওটা দেখবেন। যারা শাড়ি লাভার আছেন, যারা শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে আর প্রাইসটাও পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস। খুব সুন্দর সুন্দর কিছু হাফ সিল্ক শাড়ি নিয়ে এসেছি, কিছু কটন শাড়ি নিয়ে এসেছি, এছাড়াও নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর চান্দেরি সিল্ক শাড়ি, যেগুলো সত্যি সত্যি খুবই আরামদায়ক, অনেক সফট আর দেখতে অনেক সুন্দর একটা কালেকশন। খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা থাকবে না। তাই ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা একটু প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদমই ধামাকা প্রাইসে, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। আর পিকে শাড়িগুলো যতটা না সুন্দর, রিয়েলভাবে তার চেয়েও বেশি সুন্দর। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।